আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু আপনার উইন্টার স্পেশাল ভেলভেট শাল, শীতের জন্য চমৎকার। এগুলা হচ্ছে বিয়ে পার্টি প্রোগ্রামে আপনার লেহেঙ্গার সাথে পরতে পারবেন, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা অথবা পার্টি শাড়ি, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। এই সুন্দর শালগুলা কিন্তু স্পেশালি অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমরা প্রথমে এটা দেখিয়ে দিব। ভেলভেটগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট, কোরিয়ান স্টোন দিয়ে করা, ফুললি ফুল প্রিমিয়াম কোয়ালিটির শাল। এগুলা সম্পূর্ণ ভেলভেট, কোরিয়ান ভেলভেট, আর স্টোনগুলো আপনার কোরিয়ান স্টোন দিয়ে কাজ করা। এগুলো মেশিনে বসানো, পরে যাওয়ার সম্ভাবনা নেই। খুব সুন্দর একটা শাল ভিউয়ার্স, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে। যেহেতু ভেলভেট কাপড়, কাপড়টা একটু শাইনিং আছে, আর এখানে কিন্তু একটু রিফ্লেক্ট করে, ভেলভেটের কারণে রিফ্লেক্ট করে কাজগুলো দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এগুলো জারকান স্টোন দিয়ে কাজ করা আছে, বোল্ড স্টোন দিয়ে কাজ করা আছে, অল ওভার শালে কিন্তু কাজগুলো করা আছে ভিউয়ার্স, চমৎকার। আর হচ্ছে এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হচ্ছে ব্ল্যাক কালার, ওটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। সো এগুলা আপনার বিভিন্ন শোরুমে গেলে আপনার দুই হাজার বাইশশো টাকা সেল করে এই শালগুলা। চমৎকার, এটা হচ্ছে ব্ল্যাকটা, পছন্দ হলে নিয়ে নেবেন। এগুলা দুই হাজার বাইশশো প্লাস সেল করে শোরুমগুলাতে, এগুলো সেই কোয়ালিটির শাল। সো আপনি বিশ্বাস না হলে একটু ঘুরে দেখবেন, এটা হচ্ছে ব্লু কালার, ঘুরে দেখে ভিজিট করবেন, সো তাহলে বুঝবেন। চমৎকার প্রাইস মাত্র আমরা দিব চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এবার এটা দেখান তো ডিজাইন, চোদ্দোশো পঞ্চাশ টাকার ফিক্সড প্রাইসে পাবেন এই শালগুলা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা, এটা যে কি গর্জিয়াস। আচ্ছা, এই কালারটা মনে হয় খুব বেশি নাই, গ্রিন কালারের মধ্যে আছে, বটল গ্রিন। এত সুন্দর, এটা খুবই সুন্দর একটা শাল। এটার কাজ দেখেন কি পরিমাণ গর্জিয়াস ভিউয়ার্স, এত সুন্দর আর এত গর্জিয়াস, এটা মোস্ট গর্জিয়াস। আপনার যে কোনো একদম আপনার ব্রাইডাল লেহেঙ্গা, ব্রাইডাল শাড়ি, যে কোনো অকেশনে পরার মতো, মানে এত পরিমাণে কাজ আর কি পরিমাণ স্টোন এটার মধ্যে দেখেন, এত পরিমাণ স্টোন করা আছে। এগুলো সব দামি দামি স্টোন, কস্টলি স্টোন দেখেন, একদমই খুব সুন্দর। সাইডে পাইপিং করা আছে, চমৎকার। এটা প্রাইস মিনিমাম পঁচিশশো টাকা নিবে আপনি যে কোনো শোরুমে যাবেন। আমরা দিব ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। অনেক এসে কমেন্টসে খোঁচাখুচি করেন, ভাই তেরোশো টাকা বারোশো টাকা, ভাই একটু কিনেন মার্কেটে ঘুরেন তাহলে বুঝবেন যেগুলো প্রাইস কেমন। আমরা যেটা দেখাই সেই প্রোডাক্ট দিই। হ্যাঁ, আপনার গিয়া ওই আপনার গিয়ে হচ্ছে যে কম দামি প্রোডাক্ট দিয়ে দাম চাই এরকম না। আমরা যেই প্রাইস দিই ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি সেম কোয়ালিটির প্রোডাক্ট এর থেকে কম কোথাও পাবেন না। আপনি সারা মার্কেট ঘুরে দেখেন ইনশাল্লাহ প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা যে পরিমাণ স্টোন দেওয়া আছে জাস্ট আনবিলিভেবল। এটার কালার আছে চারটা, কালার হবে চারটা, যার যেটা পছন্দ হবে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এগুলো হচ্ছে আপনার শীতের জন্য অনেক বেশি ডিমান্ডিং এগুলা। আর হচ্ছে আপনার এই যে খুব সুন্দর, যদি কোনো কারণ না থাকে আপনারা একটু সময় দিতে হবে দুই থেকে তিন দিন ইনশাল্লাহ। দুই থেকে তিন দিন হলে আবার এগুলো রেজিস্টার করে ফেলবো, কারণ এগুলো মানে অনেক বেশি ডিমান্ডিং এখন, অনেক বেশি চাপ। এটা হচ্ছে মেরুন কালার, এটা খুব সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। আমরা একদম মিনিমাম প্রফিটে সেল করি। অনেকে হোলসেল দাম বললে বলে পঞ্চাশ টাকা কম, একশো টাকা কম, এত কম। আমরা কিন্তু এরকম না, একটা জাম একটা প্রোডাক্টে আমরা পাঁচশো টাকা লাভ করি, এটা দেখেন এবার, এরকম না যে একটা প্রোডাক্টে পাঁচশো টাকা লাভ করি, আমাদের পাঁচশো টাকা ডিফারেন্ট হয়। হোলসেল রিটেল খুব বেশি ডিফারেন্ট না। সো আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যে মাঝখানে স্টোন বসানো, চারপাশে এই যে এই ডিজাইনটা করা আছে, একদম বল স্টোন দিয়ে করা আছে, সুন্দর। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে চারটা, তিনটা জাম কালার আছে একটা। এগুলা কিন্তু ক্যারি করার মতো, এগুলো কিন্তু আমরা আবার অনেকে ভাবেন কম্বলের মতো। এটা লাইট ওয়েট হবে, বাট এটা আপনার গিয়ে শীতের জন্য, এটা শীতের জন্য পারফেক্ট, ঠিক আছে। যেহেতু ভেলভেটগুলো একটু মানে একটু গরম গরম লাগে এই কাপড়গুলো পরলে, সো এটা এমনি একটু গরমদায়ক হয়। এটা আপনার গিয়ে কি বলে, এটা গরমের সময় পরা যায় না এই কাপড়গুলি, গরমের সময় পরলে অবস্থা খারাপ। সো অনেকে বলবেন যে এত পাতলা কেন, এটা তো ভাই কম্বল না, এটা কিন্তু শাল, এটা বুঝতে হবে। এত বড় একটা শাল যদি আপনি গায়ে ক্যারি করেন আর কম্বলের মতো ওয়েট হয়, তাহলে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন না। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কালার শেষ, এটা দেখেন। এবার হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো অ্যাভেলেবেল আছে, এর বাইরে কিছু নাই। আসলে আমরা ভিডিও দিব, আসলে আমরা ভিডিও দিব। ভেলভেটের থ্রি পিসও চলে আসছে ইনশাল্লাহ, ভিডিও পাবেন আগামীকাল ইনশাল্লাহ ভিডিও আসবে ভেলভেট থ্রি পিসের ভিডিও। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইসে পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। যারা পসিবল আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। হ্যাঁ, আমাদের ছিল আগে সাতষট্টি, এখন আমরা আসছি আশি একাশিতে। শোরুমের ঠিকানাটা একটু চেঞ্জ হয়েছে। এই যে হচ্ছে আরেকটা, যারা আসেন এখন আশি একাশি নম্বর শপে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, জ্যাম কালার, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।